বিশ্বের মধ্যে একমাত্র বাংলাদেশিরাই হচ্ছে সবচেয়ে বেশি মাছ মাংস খায়। মাংস চেয়ে মাছ বেশি খায়, তরকারি বেশি খায়, এটা আমি বিশ্বাস করি। কারণ আমার বাসায় এত এত মাছ রান্না হয়, আমার বাসায় বা আমাদের বাঙালিদের বাসায় প্রত্যেকটা ঘরে ঘরে প্রতিদিন যে কোনো একটা মাছের আইটেম থাকে। এটা কিন্তু বলিনি, সবাই বলেন তো আজকে আপনার বাসায় কি রান্না করেছেন? অবশ্যই মাংস আছে, মাংসের সাথে মাছ এক পদ হলেও আছে। আবার অনেকে মাংসটাকে ইগনোর করে, মাছ রান্না এক পদ থাকবেই থাকবে। সকালবেলা ঘুম থেকে উঠেছি একদম সাড়ে আটটার আগে, উঠে রেডি হয়ে দুই বোন মিলে গিয়েছি বাজারে। বাজারে যাওয়া মানে ইচ্ছে করতেছিল পুরো বাজার ভর্তি করে, মানে পুরো বাজারে যত মাছ উঠেছে প্রত্যেকটা মাছ এত পরিচিত, প্রত্যেকটা মাছ এত সতেজ, প্রত্যেকটা তরকারি এত সতেজ, যেটাই কিনি না কেন মনে হচ্ছে যেন প্রত্যেকটা আইটেম মনে কিনতে পারলে আর ট্রাক ভর্তি করে বাসায় নিয়ে আসতে পারলে বেস্ট হতো। আসলে এখনকার যুগে আমরা তাজা মাছ খেতে পারি না, এনে ফ্রিজে রাখতে হয়। এ কথাটা মনে পড়ার পর চার আইটেমের মাছ কিনেছি আমি। প্রত্যেকটা আইটেমের মাছের নামও আমি জানি, শেয়ার করছি একটু পরে। অনেকগুলো মাছ আর কিনতে যাইনি, ইচ্ছে করতেছিল সব আইটেমের মাছ অল্প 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 করে সব আইটেমের মাছ কিনি। আবার চিন্তা করলাম যে সপ্তাহের জন্য মোটামুটি এই কয়েকটা আইটেম কিনি, তারপরে না হয় আবার এগুলো শেষ হলে আবার কিনবো, আবার নতুনত্ব মাছ খাবো। তো এই চিন্তাটা করে বাজার থেকে চোখ বন্ধ করে নিজেদেরকে কন্ট্রোল করে এবং দুই বোন মিলে নিজেদেরকে সাহস করে বাজার থেকে বের করে নিয়ে আসলাম যে না, আজকে আর এতক্ষণ বাজারে থাকা যাবে না, থাকলে কিনতে ইচ্ছে করবে, থাকলেই বাসায় নিতে ইচ্ছে করবে, আর অনেকদিন ফ্রিজে থাকলে কোনো জিনিস ভালো লাগে না। একটু তরতাজা খেতে বা এক সপ্তাহ কিনলাম, একটু খেলাম, আবার এক সপ্তাহ পর আবার একটু গেলাম সময় করে, তখন আরেকটা কিনলাম, তখন আরেকটু নতুনত্ব মাছ খেলাম, ওই সপ্তাহে এই মাছগুলো আনবো না। এ ধরনের মনোভাব যখন থাকে তখন আমরা চিন্তা করি যে এক মাছ বারবার খাওয়া লাগবে না, অনেকগুলো মাছ একসাথে কিনা লাগবে না। আজকে মাছগুলো দেখে কার কাছে কেমন লাগছে আমাকে অবশ্যই বলবেন। আমার রুচি আছে কিনা, মাছ কেনার কোনো দক্ষতা আছে কিনা, মাছ কিনে আমি শান্তি পেলাম কিনা। মাছ যেগুলো দেখেছেন এখন দেখতেছেন কি মনে হচ্ছে যে আমি সাহস করে যে মাছটাই কিনি না কেন, যেমন তেলাপিয়া মাছ এখন তো একটা কমন একটা মাছ, তারপরও বড় দেখে কিনতে ইচ্ছে করলো। জানি যে তেলাপিয়া খাবো না, খেতে ভালো লাগবে না, কিন্তু ওই যে দেখা সুন্দর, দেখে ভালো লাগলো। চার পিস তেলাপিয়া নিয়েছি, দুই কেজি বাটা মাছ নিয়েছি, আরও দুই কেজি বাটা মাছ নিয়েছি, ওগুলো আরেকজনের জন্য। তারপরে নিয়েছি কোরাল মাছ বা ভেটকি মাছ বলা হয়। তারপরে নিয়েছি দুটো রুই মাছ। ইচ্ছে করছিল পাবদা মাছ, বোয়াল মাছ, চিংড়ি মাছ, ইলিশ মাছ, তারপরে হচ্ছে বাইং মাছ, শিং মাছ, জাগুর মাছ, কই মাছ, তারপরে হলো গিয়ে ছোট ছোট কাচকি মাছ, সব মাছ কিনে বাসায় ফিরি। আবার যখন তরকারির দোকানে গেলাম, ইচ্ছে করলো যে পুরো ভ্যান ভর্তি যত তরকারি আছে একটা ভ্যান বাসায় নিয়ে আসি, আর একটা একটা করে প্রত্যেকটা আইটেম থেকে প্রতিদিন রান্না করে খাই। আসলে যত খাই খাই করি না কেন এত কিন্তু খাইতে পারি না, তবে কেনার জন্য আগ্রহটা প্রচুর আমার। এবং আমাদের পরিবারের এমন একটা হ্যাবিট যে যেখানে যাই কেনার জন্য অস্থির হয়ে যায়, কিন্তু খেতে পারি আর না পারি কিনতে মনে হয় শান্তি লাগে। আর আফসোস করি দূরে এই তরকারিটা কেন কিনলাম না। যেমন সিমের বিচির কাছে চারবার গিয়েছি, এক কেজি কিনেছি, তারপরও ইচ্ছে করতেছিল বিচি শেষ হয়ে গেলে আর সিমের বিচি পাবো না, নাকি আরও কিছু কিনে রাখবো। ওই যে ডিসিশন, এগুলা করতে করতে হাঁপিয়ে উঠি। যাই হোক, চোখ বন্ধ করে বাজার থেকে কয়েকটা আইটেম কিনে, তরকারি কিনে তারপরে বাসায় ফিরলাম। ফিরে আবার এগুলোকে গুছিয়ে রাখছি। সকালে নাস্তা একদম করিনি, এসে দেখি যে সবাই আস্তে আস্তে ঘুম থেকে উঠতেছে। আর পুরো বাসাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝাড়ু টাড়ু দিয়ে তারপরে হচ্ছে সকালের জন্য নাস্তা রেডি করলাম। ডিম সিদ্ধ, তারপরে হচ্ছে পাউরুটি টোস্ট, কলা, তারপরে হচ্ছে পরোটা, ডিম পোস্ট, যে যেটা খাবে, রং চা, দুধ চা। ওদিকে কাঁচা তরকারি তো কিনেছিলাম, সিম, ফুলকপি, তারপরে হচ্ছে মটর, সিমের বিচি, ধনিয়া পাতা, কাঁচামরিচ, টমেটো। মানে বাজারে গিয়েছিলাম, মনে হয় যেন বাজারে থেকে যাচ্ছি। ইচ্ছে করতেছে প্রত্যেকটা দোকানদারকে বলি যে সব আইটেম থেকে সব কিছু দেন, আমরা বাসায় নিয়ে যাচ্ছি। আর দাম কি জিজ্ঞেস করবো, কিনতে তো ইচ্ছে করছে, দাম তো ওনারা কমাবে না, দাম তো এখন সিন্ডিকেট করা, প্রত্যেকটা বাজারে হচ্ছে এরা এত সিন্ডিকেট করে দাম বলে। এক দোকানে যেই দাম প্রত্যেকটা দোকানে সেই দাম, মানে কোনো প্রকারের স্যাক্রিফাইস নাই। এখনকার যুগে কোনো স্যাক্রিফাইস করা হবে না। আমি যেটা বলছি সেটা আপনাকে নিতে হবে, সেটা প্রত্যেকটা দোকানে একই দাম থাকবে। এটা কেন আমার মনে হচ্ছে আমি জানি না, এক দোকান রেখে দশটা দোকানে যাই যে দশ টাকা কমাই কিনা, আমি দেখি যে সেম দামে ওনারা বলে, কারণ তারা একই সুরে কথা বলে। এটি ভালোবাসা, একই সুরে বেচা কিনা, একই সুরে ব্যবসাতে সফল হওয়া, একই সুরে এগিয়ে যাওয়ার নামও কিন্তু মানে বাস্তবতার দিক থেকে ভালোবাসা, একাত্রিত ভালোবাসা বা একাত্রিত ভালোবাসার বহিঃপ্রকাশ, স্ট্রংলি সফল হওয়ার বহিঃপ্রকাশ।
তো এদিকে হচ্ছে দুপুরের জন্য বাটা মাছ হচ্ছে রান্না করছি, সেটা হচ্ছে মটর আর সিমের বিচি দিয়ে বাটা মাছটাকে রান্না করছি বেশি করে ঝাল দিয়ে। আর থানকুনি পাতা হয়তো বা অনেকে চিনেছেন, থানকুনি পাতা এনেছিলাম আমরা। তো থানকুনি পাতাটাকে আমরা কি করছি যে কুচি কুচি করে, এটাকে আমার আম্মা বলতো কসুটি, নামটা আবার বলতেছি কসুটি, মানে থানকুনি পাতা, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, একটু ধনিয়া পাতা, একটু লবণ, সরিষার তেল দিয়ে হাত দিয়ে চটকে এই কচুরিটা হচ্ছে একদম ধোয়া ওঠা গরম ভাতের সাথে খেতে সবচেয়ে বেস্ট। শরীর ঠান্ডা থাকে এবং যাদের আমাশা বা হচ্ছে পেট খারাপের প্রবলেম থাকে তাদের জন্য আরও বেস্ট। তো এদিকে হচ্ছে যে বাটা মাছটাকে মটর আর হচ্ছে সিম দিয়ে রান্না করছি, সেগুলো সিদ্ধ হয়ে গেল। আর আজকের ব্লগটা এখানে শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।